ডাক্তার, এই সময়ের মধ্যে ডাক্তার হচ্ছে এমন একটা পেশা, মানুষকে সেবা করার, মানুষের হেল্প করার, মানুষকে সাহায্য করার সবচেয়ে বড় একটা মাধ্যম। আমরা ছেলেদেরকে সবকিছু বানাই, কিন্তু ডাক্তার বানাতে চাই না। এই আমাদের একটা দুর্বলতা। একটা ছেলে যদি ভালো ডাক্তার বানাতে পারেন, একজন মানবিক মানুষ ডাক্তার বানাতে পারেন, জল্লাদ ডাক্তার না, যেই জল্লাদগুলা মানুষকে অপারেশনের কথা বলে, মানুষকে আপনার এই যে রিং পরানোর কথা বলে, মানুষের হার্টে সার্জারি করার কথা বলে, ডায়াবেটিসের কথা বলে, এই সেই বলে বলে মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে ফেলতেছে, এরকম ডাক্তার না। আমি আপনি যদি নিয়ত করি আমার একটা সন্তানকে আমি ডাক্তার বানাবো, এটা এমন ডাক্তার হবে, সমাজের গরিব গরিব মানুষ তার কাছে যাবে, সে একটা ফিও নেবে না, ফ্রি চিকিৎসা করবে, আর যারা ধনী থাকবে তাদের থেকে টাকা নেবে। এমন একজন যদি আপনি মানবিক ডাক্তারের বাবা হতে পারেন, অথবা যদি ভাই হতে পারেন, অথবা যদি মা হতে পারেন, ওই ডাক্তার যতদিন মানুষের সেবা করবে, এই সেবার কারণে আল্লাহ আপনার আমলনামায় সদকার সওয়াব পৌঁছাবেন। সুবহানাল্লাহ। এটা কত বড় সওয়াব! কোরআন তেলাওয়াত করছেন বসে বসে, সেটার থেকেও আল্লাহ এখানে বেশি সওয়াব দেবে। তা আমরা টাকার হিসাব করে অনেক সময় আমরা এখান থেকে সরে আসি।